যখন আমি ছেলের কথা বলছি, ডাক্তার নিজেই ওই হাসতে হাসতে ওইখানে বই রয়েছে, দশ মিনিট কথা বলতে পারছে না সে নিজেই।
হ্যাঁ,
আমি আইসক্রিম বিক্রি করি অনেক আগে থেকে। আমার আইসক্রিম বিক্রি করি আমি, আমার মনে হয় বিশ বছরের বেশি হবে।
বিশ বছর।
হ্যাঁ,
বিয়ে শাদী করছেন?
আমার একটা ছেলে একটা মেয়ে।
মেয়ে কোন ক্লাসে পড়ে, ছেলে কোন ক্লাসে পড়ে?
এটা বললে আবার কেউ মারেনি, আল্লাহ ভালো জানে।
কেন রে ভাই, মারবে কেন?
আমার মেয়ে পড়ে ফাইভের, ছেলে টেনে পড়ে এখন।
আপনার বয়স কত তাইলে?
আপনি তো বললাম যে কেউ মারবে কিনা, আমি আগে বললে লইছি তো আপনি তো অবাক হয়ে গেছেন, এখন লোকজনে কি হবে তখন।
টেনে পড়ে, তার মানে আপনার ছেলের বয়স কম পক্ষে পনেরো বছর।
আমার পাশে পনেরো বছর প্লাস।
তাহলে আপনি কি দশ বছরে বিয়ে করছেন?
এখন সেই প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, কারণ আমার একটা, আমি একদিন করে খুলনায় গেছিলাম ডাক্তার দেখাইতে, তাই আমার বয়স দেখে আমার ডাক্তার জিজ্ঞেস করছে যে আমার তো কাশির সমস্যা, জিজ্ঞেস করছে ডাক্তারে যে আপনি কী করেন, আমি বলছি আমি হকারি করি, মানে আমার অ্যালার্জির সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ
তা ডাক্তার বলছে যে আমার তো বাইরে না, তারপরে জিজ্ঞেস করে ওষুধ ওষুধ খাইছি আমি চার পাঁচ বছর, একটা ওষুধ পাঁচ বছর খাইছি। তারপর ডাক্তার জিজ্ঞেস করছে, সে একজন বিশেষজ্ঞ ডাক্তার।
হ্যাঁ
ওষুধ খাওয়ার পরে বাচ্চা হয়েছে।
এখন চার পাঁচ বছর ওষুধ খাওয়ার পর ডাক্তার বলছে ওষুধ আর খাওয়া যাবে না আর কি। এখন জিজ্ঞেস করছে যে আপনি কী করেন, কোথায় থাকেন, কি বিয়ে করেন বা কী কাজ করেন জিজ্ঞেস করছে। যখন আমি ছেলের কথা বলছি, ডাক্তার নিজেই ওই হাসতে হাসতে ওইখানে বই রয়েছে, দশ মিনিট কথা বলতে পারছে না সে নিজেই, এরকম একটা পরিবেশ আর কি।
হ্যাঁ। না তাই তো, কারণ আপনার যে বয়স আমার মনে হয় সর্বোচ্চ পঁচিশ। এখন আপনার ছেলের বয়স যদি দশ বছর হয়,
আমার বয়স হলে এখন একত্রিশ প্লাস,
একত্রিশ প্লাস, তার মানে পনেরো ষোলো ষোলো বছরে বিয়ে করছেন।
ষোলো বছর, একদম ষোলো সতেরো বছর এরকম।
আচ্ছা, তাইলে আপনি আপনার বাড়ি কি এই মোংলায়?
ওরে আমার লঞ্চে উঠেছি ও।
আমার বাড়ি মোংলা পোর্ট, এক নম্বর এক নম্বর পৌরসভা, আমার এক নং পৌরসভা।
আচ্ছা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ধন্যবাদ। আপনারা আবার সুন্দরবনে আসছেন, সবাই মিলে ঘোরেন, এনজয় করেন, আবার ভালো লাগলে ফিরে আবার আমাদের সুন্দরবনে ঘুরতে আসবেন।
তারপরে আরো একটা আর
দয়া করে পরিবেশটা ভালো লাগবেন, ময়লাগুলো বাইরে ফেলাবেন না। সবাই যদি পটেটো চিপস, বিস্কিট মিসকিট খায়, আপনারা দয়া করে বলে দেবেন যাতে ময়লাটা তারা যেন একটু চেপে রাখে। যদি আমরা সবাই চেপে রাখি তাহলে আমাদের বনটা ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। আমরা চাই সবাই মিলে জানি ময়লা যতটা সম্ভব না ফেলি, এক জায়গায় নির্দিষ্ট এলাকায় ফেলার জন্য চেষ্টা করি, এটাই সবার জন্য ভালো হবে।
অত্যন্ত সদুপদেশ এবং ভালো উপদেশ, এইটা আহ, প্রত্যেকেরই এইটা মেনে চলা উচিত।
হ্যাঁ,
আর একটা বিষয়, এখানে ভয়ের কি আছে?
ভয়ের কি আছে, আপনি যখন জঙ্গলে পাড়া দিবেন তখন আপনার কোনো বাচ্চা বা যে কোনো লোকের হাতে কোনো খাবার দিবেন না। প্লাস খাবার থাকলে বানরে কামড় দিবে, আক্রমণ করলে কামড় দিলে সমস্যা হইতে পারে।
আচ্ছা, তা তো অবশ্যই বানরের কামড়
এখন আপনি কোনো খাবার বা হাতে কোনো ব্যাগ ভারী কোনো কিছু নিয়ে আপনি ভিতরে যাবেন না, গাছের কোনো পাতা কাউরে ছিঁড়তে দেবেন না, আপনিও ছিঁড়বেন না, বনের কোনো ক্ষতি করবেন না।
অবশ্যই।
সবাই প্রাকৃতিকভাবে সৌন্দর্য দেখবেন, বনের সৌন্দর্য যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা সবাই উপভোগ করবেন। ন্যাচারাল একটা জায়গায় যাবেন, ভালো পরিবেশে বসে থাকবেন। দয়া করে সুন্দরবনের প্রকৃতিকে নষ্ট করার চেষ্টা করবেন না।